إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، فقد قال تعالى في قرآنه الكريم: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: وقل رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. وقال الرسول صلى الله عليه وسلم: ولا تحاسدوا. وقال الرسول صلى الله عليه وسلم عن الكبر: الكبر بطر الحق وغمط الناس. رواه الإمام مسلم في صحيحه. وبعد، فاتقوا الله وعباد الله، فاتقوا الله يا عباد الله، وتزودوا من التقوى للمعاد، فإنها خير الزاد وخير ما ينفعكم في دنياكم وأخراكم. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. خطبة اليوم إن شاء الله سيكون عن أصول الشر الثلاثة، روي عن الإمام حسين رضي الله عنه، وذكرها الإمام ابن القيم رحمه الله أن أصول الشر ثلاثة، الخطايا كلها ترجع إلى ثلاثة أصول: الحسد والحرص والكبر. إن شاء الله الموضوع يدور حول هذا.
ওয়াল মাল জারিয়াত। সমাজ সুধী, আজকের খুতবার এই সংক্ষিপ্ত পরিসরে আমি সবাইকে নিজেকে সহ আল্লাহর তাকওয়া অবলম্বনের উপদেশ দিচ্ছি, কারণ এ তাকওয়া আল্লাহ ভীতি ছাড়া জান্নাতে যাওয়া মুশকিল, কেউ জান্নাতে যেতে পারবে না। এবং জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্যে, কোনো পাপাচারীদের জন্যে, গায়ের মুত্তাকির জন্য তৈরি করা হয়নি। সুতরাং তাকওয়া থাকতেই হবে। সত্যি আমরা যে তাকওয়া থেকে সরে যাই, বিভিন্ন পাপে লিপ্ত হই, এই পাপগুলির প্রধান কারণ কি, মানে কি কি কারণে আমরা সরে যাই আল্লাহর সঠিক পথ থেকে, কি কি কারণে আমরা পাপে লিপ্ত হয়ে যাই, কি কি কারণে আমরা ধ্বংস হতে পারি, বা সারা পৃথিবীর মানুষ কোন সে কারণে আজ তাদের অনেকে বিভ্রান্তিত। মুসলমানদের সংখ্যা যদি হয় 1.5 কোটি, 2 কোটি, 5 কোটি কাফেরের সংখ্যা, নাস্তিকদের সংখ্যা, অমুসলিমদের সংখ্যা, তাহলে আমরা বুঝতে পারছি যে কিছু উসুল রয়েছে, মূলনীতি রয়েছে বিভ্রান্ত হওয়ার। এগুলি থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি তাহলে আমরা বিভ্রান্ত হওয়া থেকে নিরাপদ থাকতে পারবো। আমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। সমাজসুধী আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার আল কিতাব আল ফাওয়ায়েদ 56 নম্বর পৃষ্ঠায় বলেন, উসুল খতায়া কুল্লাহা তারজিউ ইলা সালাসাতি উসুল, ইলা সালাসা। যত প্রকার পাপ, সমস্ত পাপের মূল হলো তিনটা জিনিস। একটা হলো আল হাসাদ, হিংসা করা, ওয়াল হেরস, লোভ লালসা, মানে লোভ লালসার মাধ্যমে পাপ হয়, ওয়াল কিবর, অহংকার। মানে যতগুলো পাপ তার মূলে রয়েছে এগুলি। কি মনে থাকবে আশা করি? হিংসা, লোভ লালসা, অহংকার। আজকে আমরা এই পাপের তিনটি উসুলকে কিঞ্চিত ব্যাখ্যা করে আলোচনার খুতবার ইতি টানব। মা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল হাসাদ, হিংসার কারণে বিভিন্নমুখী পাপ চর্চা করা হয়। আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে এই হিংসার কারণেই আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল ও কাবিলের মধ্যে দ্বন্দ্ব হয়েছিল এবং হত্যা হয়েছিল, দুই ভাইয়ের এক ভাই। অর্থাৎ কাবিল হিংসা করে তার কোরবানি যখন গ্রহণ হলো না, তখন তার ছোট ভাইকে হত্যা করল হিংসা করে। আর সে যুগে কোরবানি হতো কি না হতো প্রত্যক্ষ একটা প্রমাণ মিলে যেত। যার কোরবানি গ্রহণ হতো সেখানে থাকতো না, আকাশ থেকে আগুন এসে পুড়িয়ে নিয়ে যেত বা ওখান থেকে উধাও হয়ে যেত, আর দেখা যেত না। তো হাবিলের কোরবানি আর সেখানে নাই, মানে উঠিয়ে নেওয়া হয়েছে আসমানে। আর কাবিলের যেটা কোরবানি ছিল সেটা ওইভাবেই ছিল পাহাড়ের পাদদেশে। এবার হিংসা, যে তোমারটা হলো না আমারটা হলো, তোমারটা হলো আমারটা হলো না। এখন তো লজ্জার বিষয়, মানে ওর কোরবানি হয়নি আর হাবিলের কোরবানি হয়েছে। এবার কি করলো? তাকে হত্যা করলো। এটা কি ছিল? সর্বপ্রথম পাপ ছিল এই হিংসার পাপ বলা যেতে পারে, মানে পৃথিবীর বুকে। তাহলে হিংসার মাধ্যমে অনেক অনেক পাপ হয়, মারামারি, কাটাকাটি, খোনাখুনি, বিভিন্ন দলের যে বিতর্কগুলি, লড়াইগুলি, এগুলো কি ভালোবাসা দিয়ে হয়? ভালোবাসার কারণে না হিংসার কারণে? মানে কেউ উপরে উঠে যাক এটা হিংসুক চায় না। আর বিশেষ করে আমরা বাঙালিরা বিখ্যাত এসব বিষয়ে, যে কেউ উপরে উঠলে ওকে নামানো কিভাবে যায় সেই ধান্দায়। এগুলো হিংসা। এই হিংসার কারণেই আদমের দুই সন্তানের মধ্যে তার বড় সন্তান, যার নাম কাবিল বলা হয়, কাবিল বলা হয় তাফসিরি রেওয়ায়েতে, তার আপন ভাইকে হত্যা করেছে। তো হিংসার কারণে আপন ভাই যদি হত্যা করতে পারে, তাহলে তার বিরোধী দলকে হত্যা করতে পারবে না? কোনো ব্যাপারই না, ঠান্ডা মাথায়। এই জন্যে বলা হয়েছে সর্বপ্রথম যে হত্যা করেছিল, এই হত্যার জঘন্য রীতি চালু করেছিল কাবিল, আদমের সেই সন্তান। সুতরাং পৃথিবীর বুকে যত হত্যাকাণ্ড হবে এগুলো একটা অংশ এই কাবিলের আমল নামে জড়ো হবে। লিআন্নাহু আউয়ালু মান সান্নাল কতল। তো এই হত্যাকাণ্ডটা হয়েছিল হিংসার মাধ্যমে। আবার আমরা যদি দেখি লোভ লালসা, মানে বেশি আরও বেশি কিছু পাওয়ার আশা, এর মাধ্যমে অনেক পাপ চর্চা হয়ে থাকে, অনেক ভুল চর্চা হয়ে থাকে। এটাও যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু এর ইতিহাস অনেক অনেক পুরাতন। আমাদের বাবা আদম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রাখলেন আর বললেন যে এখান থেকে যে কোনো জায়গা থেকে তোমরা ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, কিন্তু এই বৃক্ষের নিকটে যাবে না। নির্দিষ্ট একটা বৃক্ষ দেখানো হয়েছিল।
কিন্তু পরবর্তীতে ইবলিসের কথায় তারা কি হয়েছিলেন, মানে সাময়িকভাবে বিভ্রান্তিত হয়ে তারা কি করেছিলেন, ওই নিষিদ্ধ বৃক্ষ থেকে গ্রহণ করে নিয়েছিলেন। এবং আদম যে চটকগুলি দেখিয়েছে, ইবলিস যে চটকগুলি দেখিয়েছিল, যে অফারগুলি দেখিয়েছিল, বলেছিল জানেন কেন এই গাছ থেকে নিষেধ করা হলো? কারণ এই গাছের ফল খেলে ফেরেশতা হয়ে যাবেন অথবা চিরস্থায়ীভাবে বসবাস করবেন, আর কোনোদিন বের হতে হবে না। এই অফার দিল ইবলিস। তো তাফসিরে হাদিসে পাওয়া যায় যে হাওয়া আলাইহিস সালাম তাকে প্রথম উদ্বুদ্ধ করেছিলেন যে দেখো না, ও যেহেতু বলছে এত সুন্দর করে, আর কি সুন্দর উপস্থাপনা, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, কসম করে বলেছিল যে আমি আপনাদের উপদেশকামী, আমার কোনো স্বার্থ নাই। মানে এই বৃক্ষ থেকে ফল খেতে নিষেধ করেছে কেন, এই বৃক্ষ থেকে গ্রহণ করতে নিষেধ করেছেন কেন আল্লাহ? কারণ তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা খালেদিন, চিরস্থায়ীভাবে বসবাস করবে, আর আল্লাহ কোনোটাই চান না। তো এই যে দুটো অফার দিয়েছিল ইবলিস সাধু বেশে, আর কসম করেছিল আর বলেছিল অবশ্যই আমি আপনাদের কল্যাণকামী, মানে ওর কোনো স্বার্থ না, আর পুরো স্বার্থটাও ইবলিসের। এরপরে তাদেরকে প্ররোচিত করেছিল ইবলিস লাইন। এরপরে তারা যখন ওই বৃক্ষ থেকে গ্রহণ করলেন, বাদাত লাহুমা সাউআতুহুমা, আল্লাহ বলছেন যে ওরা জান্নাতে স্থায়ী বসবাস বা ফেরেশতা হওয়া তো দূরের কথা, বাদাত লাহুমা সাউআতুহুমা, তাদের লজ্জাস্থান প্রকাশ পেয়ে গেল, মানে জান্নাতের কাপড় হাওয়া হয়ে গেল, উড়ে চলে গেল, কাপড় নাই, একেবারে নগ্ন হয়ে গিয়েছে। ফাতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, তখন তারা কি করলো, জান্নাতের বৃক্ষের পাতা পেড়ে পেড়ে তার লজ্জাস্থানকে ঢাকার ব্যবস্থা করতে শুরু করলো। আল্লাহ তখন বললেন যে আমি কি তোমাদের বলিনি যে এই ইবলিস থেকে সতর্ক থাকবে? আমি কি নিষেধ করিনি এই বৃক্ষ থেকে? আর বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? এবার তারা ভুল বুঝলেন। আসলে আদম আলাইহিস সালামের কোনো অভিজ্ঞতাই ছিল না, তার সৃষ্টির পরে এটাই ধোঁকা প্রথম, যে কেউ মানে ভালো সাধু সেজে ভালো সেজে এইভাবে ধোঁকা দেবে, কসম খাবে, মিথ্যা কসম।
পরক্ষণে তো বুঝতে পারলেন যে এটা ভুল হয়ে গেছে আমাদের, আল্লাহর আদেশটাই সঠিক ছিল, আর ইবলিসে এটা অফার, এটা সম্পূর্ণ মিথ্যা। পরে তারা কি বলে তওবা করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তাহলে সর্বপ্রথম যে ভুলটা হয়েছিল বাবা আদম এবং হাওয়া দ্বারা, সেটা ছিল কিন্তু আরো অধিক পাওয়ার আশা, যেটাকে বলে আল হেরস। তো এই হেরস, লোভ লালসা মানুষকে পাপে লিপ্ত করে। আরে স্যালারি তোমার কম, কিভাবে তুমি চলবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধনী হওয়ার একটা ব্যবস্থা করো। তখন যে জুয়া খেলতে যায়, তারপরে ওই কালো বাজারি করে, এখন যত অবৈধ ডিস্টেনি খেলে, ডিস্টেনি ব্যবসা করে, MLM ব্যবসা এখন আছে, এই বাজে ব্যবসাগুলি, ভুয়া ব্যবসাগুলি, এবং কিছু মানে মানুষ রূপে কিছু মানুষ রয়েছে পক্ষে। তো এই যে মানে লোভ লালসা দিয়ে শেষখানে ভিটা বাড়িও শেষ হয়েছে এই ডিস্টেনি করতে গিয়ে। এর আগে এসেছিল আরেকটা ধোকার ব্যবসা, জিজিএন, আমি ওটার নাম দিয়েছি জাইজিয়ান, মানে কিচ্ছু থাকবে না। শেষখানে আসলেই হয়েছিল, এক লোক হালের গরু বিক্রি করে তাড়াতাড়ি ধনী হয়ে যায়, আর গরিব থাকতে তার ইচ্ছা নাই। কিন্তু ভাগ্য কপালে যেটা সেটা তো আর এড়ানো যাবে না। গরুর গাড়ি মানে গরু বিক্রি করে, হালের গরু বিক্রি করে সে ওই জাইজিয়ান কোম্পানিতে যোগ দিয়েছে, শেষে তো সব উধাও। আর যে এই ৩,৫০০ টাকা যে সাইকেল ধরেছিল সেটা সব ড্রামের সাইকেল, মানে বাজে লোহা দ্বারা তৈরি, ওটা টিকবে না, ওটা ভেঙে যায় কিছুদিন পরে। এই যে লোভ, লোভের কারণে কিন্তু এই পাপে জড়িয়েছিল। শেষে দেখা গেল আমও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে তোর চোখ গেল, এরকম হয়েছে। তো লোভের কারণে অনেক সময় কি পাপ হয়। এই লোভের কারণেই বলা যেতে পারে পৃথিবীর বুকে অনেক অনেক পাপ চর্চা হয়। এই লোভটাও হলো মন্দের মূলনীতির একটি নীতি, একটি মূলনীতি। এই লোভ করলেই আপনি ধরা খাবেন। এবং এই জন্য একটা কথাই বলা হয় আমাদের বাঙালি ভাষায়, লোভে পাপ পাপে মৃত্যু, লোভে পাপ পাপে মৃত্যু। কথাটা কিন্তু বাস্তবতা আছে। মানে অতি লোভ করতে যে তাদের মরণ। এরকম অনেক কিছু আমরা উদাহরণ হিসেবে পেশ করতে পারি। তো সমাজে শুধু তাহলে লোভ, এই লোভ লালসার কারণে অনেক অনেক পাপ হয়। রাতারাতি ধনী হওয়ার লোভ এখান মানে এটাই একটা প্রমাণ করে যে লোভী হওয়া ঠিক না।
তম্মা বলা হয় আরবিতে, তম্মা মানে এই তম্মা লোকগুলি অনেক সময় কি ধরা খায়, এরা ধরা খায়। অনেক সময় অফার আসে আপনার মোবাইলে, হ্যাঁ তুমি এত টাকা জিতে গেছো, তাড়াতাড়ি তোমার এই গোপন নাম্বারটা দিয়ে দাও, পিন নাম্বার দাও। আর যে লোভী হবে দেখবেন আর জ্ঞান কম, ধরা খেয়ে গেছে। ও পিন নাম্বার দিয়েছে, খালাস, ও হিন্দি পাকিস্তানি যেই হোক মেরে দিয়েছে টাকা। মানে কিসের অফার, যা ছিল ব্যাংকে সব সাফ করে দিয়েছে। এগুলোকে ধরা খায় লোভীরা, লোভীরা ধরা খায় যে এত টাকা আমি এমনি পাচ্ছি, তো সমস্যা কি নেই না কেন, ধরা খেয়ে গেছে। কত মানুষ আর 20টা 30টার সাথে এভাবে ওরা চ্যাটিং করে, পাওয়া যায় দু একটা গাধা মার্কা লোক, আর লোভে ভর্তি ফ্যাট, ধরা খেয়ে যায়। যে কোনো অপরাধ এর মূলে একটা মূলনীতি কাজ করে, সেটা লোভ। যেন লোভ করতে নেই, মোত্তাকিনরা লোভ করে না, বিশেষ করে অবৈধ লোক তো একেবারেই হারাম, বুঝতেই পেরেছেন সমাজ শুধু। তাহলে এ লোভের কারণে অনেক পাপ হয়ে থাকে, আমরা বুঝতে পারলাম। আরেকটি হলো কিবর, অহংকার। এই অহংকারের কারণেও অনেক অনেক পাপ হয়। এমনকি ইবলিস লাইন এই অহংকারের কারণেই কাফের হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন শিক্ষা দিলেন সব কিছু, তিনি ফেরেশতাদের ওস্তাদ সাব্যস্ত হলেন। ফেরেশতাদেরকে বললেন তোমরা এগুলো বলো তো, অমুক অমুক জিনিসের নাম কি? ফেরেশতারা বলে ইয়া আল্লাহ সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আপনি পবিত্র হে আল্লাহ, আমাদের কোনো এলেম না, একমাত্র যা শিখিয়েছেন তাই। নিশ্চয় আপনি আলিম, মহাজ্ঞানী, হাকিম, মহা হিকমতপূর্ণ সত্তা। এবার আদম আলাইহিস সালাম বললেন, আদম আলাইহিস সালাম পূর্বে শিখিয়েছেন, আদম আলাইহিস সালাম বলে তিনি সব নাম, আসমান জমিনে সমস্ত কিছুর নাম বলছে, এটার নাম এটা, এটার নাম ওটা। এবার আদম আলাইহিস সালাম তাদের মধ্যে সব থেকে শিক্ষিত প্রমাণ হলো। একটা কথা চালু আছে যে ইবলিস নাকি অনেক বড় জ্ঞানী, সব থেকে জ্ঞানী। না, ভুল কথা। এখানে তো আর জ্ঞান ফেল হয়েছে, আদম আলাইহিস সালামের কাছে জ্ঞান ফেল হয়েছে, কাজেই কথা সব প্রচারিত হলো সঠিক হয় না। কই আদম ইবলিস উত্তর দিতে পেরেছে? ফেরেশতাদের সাথে সেও অপারগতা জাহির করে পারেনি উত্তর দিতে। এবার আদম আলাইহিস সালাম তাদের শিক্ষক প্রমাণিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদমের সম্মান প্রমাণ করতে গিয়ে সম্মানী সেজদা আদায় করিয়ে নিয়েছেন ফেরেশতাদের থেকে। বলেছেন তোমরা সেজদা করো, ওসজুদু লি আদম, আদমকে সেজদা করো। আর এটা ইবাদতের সেজদা ছিল না, এটা সম্মানের সেজদা ছিল, যা পরবর্তীতে বিশেষ করে আমাদের ইসলাম ধর্মে সম্পূর্ণ রহিত হয়ে গেছে, এটা বৈধ রাখা হয় না। তো সবাই সেজদা করলো, ফেরেশতা সবাই সেজদা করলো, আদম আলাইহিস সালামকে কোনো কথাই বললো, কোনো শব্দ করলো না, যে আল্লাহ নির্দেশ করবো। এই ইবলিসকে পেয়ে গেল অহংকার। ইবলিস বলল আনা খায়রুম মিনহা, আমি তো ওর থেকে উত্তম, আমি ওর থেকে উত্তম। খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন, ওকে মাটি দিয়ে তৈরি করেছেন। মানে আগুনের তৈরি ব্যক্তি কি করে মাটি তৈরি ব্যক্তিকে সেজদা করে? এটা অহংকার না?
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করলেন? আবা ওয়াস্তাকবারা, সূরা বাকারা হয়েছে যে সে অস্বীকার করলো সেজদা করতে আদমকে, ওয়াস্তাকবারা অহংকার করলো, কানা মিনাল কাফের, এবং কাফেরদের দলভুক্ত হয়ে গেল। তাহলে অহংকার কাফের পর্যায়ে নিয়ে যায়। এই যে নাস্তিকগুলো, আল্লাহ যদি পেটে ব্যথা দেয়, দেখেন বাপ মা করে কান্নাকাটি করে মানে শেষ, হয়তো নাস্তিক ছেড়েও দিতে পারে, কিন্তু আল্লাহ তাকে ঢিল দিয়েছেন। বলে there is no god, কিচ্ছু নাই, আল্লাহ বলতে কিছু নাই, অথচ সে আল্লাহরই সব কিছু খাচ্ছে। অহংকার, এই নাস্তিকগুলি প্রত্যেকটা এক একটা করে অহংকার, অহংকার ওদেরকে বাধা দিয়েছে ইসলাম কবুল করতে বা ইসলাম থেকে ছিটকে পড়তে। তাহলে অহংকারের কারণে কুফরি হয়, অহংকারের কারণে অনেক অনেক পাপাচার হয়ে থাকে। অহংকার শিক্ষার পথে বাধা। একজন তাবি বিদ্বান বলছেন যে দুজন ব্যক্তি এলেম অর্জন করতে পারবে না, এটা হলো অহংকারী, কারণ অহংকারকে বাধা দিবে যে ওর কাছে শিখতে যে ছোট হবে, হবে না সে ছোট, অহংকার তাকে বাধা দিবে। আবার মুস্তাহি, লজ্জাকারী ব্যক্তিও শিখতে পারবে না এলেম, কারণ প্রশ্ন করতে সে লজ্জা করবে, প্রশ্ন করলে কি মানুষ কি না কি বলে, সারা জীবন ওইভাবে থেকে যাবে। তো সন্ধ্যাসী তাহলে আমরা বুঝতে পারলাম যে অহংকারও এটাও একটা পাপের কারণ। তাহলে আমরা বলতে পারি যে মন্দের যে তিনটা মূলনীতি রয়েছে, এই তিনটাই হলো মারাত্মক, এগুলো থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে, তাহলে আমরা অনেকটাই নিরাপদ থাকতে পারবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না বিহি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়া সালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইহফাজনা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহুম্মা ইহফাজনা মিন শাররিহি ওয়া শাররিন নুফুস ওয়া হাযিহিল মাআসি আল্লাতী যাকারনাহা। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া কুমু ইলা সালাতি বারাকাল্লাহু ফীকুম।
الله أكبر، الله أكبر।